Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
ডিসেম্বর 15, 2016, রাত 9:48। মুনপাই বারে আজ চাঁদের হাট বসেছে। ইন্ডিয়ান আইডল খ্যাত কোনো একজনের লাইভ পারফরমেন্স। তারপর 11টার পর মুম্বাই থেকে উড়ে আসা এক বিখ্যাত ডিজে। আপাতত ফিঙ্গার চিপস বা রং বেরঙের ককটেলসে সবার হাতে হাত। মেয়েরা আজ সবাই বলিউডের ফ্যাশন স্ট্রিট থেকে উঠে এসেছে যেন, ছেলেরাও তার সাথে মানানসই। ঝলসানো রূপের হাট, দামি পারফিউম ভুর ভুর করছে ওয়াইন আর হুইস্কির কড়া গন্ধ, হুক্কার মিষ্টি সুবাস, তার সাথে নিয়ন আলোয় সাজানো মুনপাই বার আজ যেন কোনো বিদেশি সিনেমার সেট। রায় আজ পরেছে কালো সোনালি deep cut halter neck blackless একটা ড্রেস। মারকাটারি লাগছে ওকে দেখতে। মোমের মতো শরীরে পিছলে যাচ্ছে নিয়ন আলো, চোখ ফেরানো যাচ্ছে না। অদিতি দিশারা ঝুড়ি ঝুড়ি প্রশংসা করছে রায়ের আজকের এই অবতার দেখে। শুধু জিকোরই চোখে রায়কে না দেখে কাকে যেন খুঁজে যাচ্ছে। বারবার ফোন চেক করছে যদি মেসেজ আসে একটাও যে সে আসছে আজ। গলা শুকিয়ে যাচ্ছে, অস্থির লাগছে জিকোর। অনিশ্চয়তার দোলা চলে, বারবার ঘড়ি দেখছে আর ক্লাবের এন্ট্রি ডোরের দিকে তাকাচ্ছে যদি সে আসে। সে এলো। রাত তখন 11টার কাছে ছুঁই ছুঁই। সিলভার সিকোয়েন্সের একটি মিনি ড্রেস ঝালরের মতো নেমে আসছে হাঁটুর একটু আগ অব্দি। মায়াবী চোখ দুটো গাঢ় কাজলে মাখামাখি, নিউড লিপস্টিক, থাক থাক বাদামি চুলগুলো নেমে এসেছে লতানো সাপের মতো ছড়ানো ওর পিঠে। এক লহমায় সব কিছু যেন স্থির হয়ে গেল। পাটির কলকলানি নেমে এলো ফিসফিস স্বরে। ছেলেরা এমনকি মেয়েরাও হাঁ করে তাকিয়ে ওর দিকে। আর জিকো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে। স্লো মোশনে যেন পৃথিবী ঘুরছিল তখন। বুকের ভেতরটা টনটনিয়ে উঠল জিকোর। যার জন্য এত অপেক্ষা, সে সামনে এসে দাঁড়াতে কেন এত কষ্ট হচ্ছে জিকোর? হাতে ধরা ওয়াইন গ্লাসটি এক নিমেষেই গলা উপর করে দিয়ে এগিয়ে গেল জিকো। তিতলির দিকে ওর নজর নেই, তাকিয়ে আছে তিতলির কোমর জড়িয়ে থাকা পুরুষালী হাতটির দিকে। বিক্রমও এসেছে তিতলির সাথে।
Great party, dude. The vibe is awesome.
পাটির আওয়াজ ছাপিয়ে বিক্রমের গমগমে আওয়াজ কানে এসে লাগলো জিকোর। কাঁধ ঝাঁকিয়ে বলল,
Credit goes to Roy, ওই সব কিছু অর্গানাইজ করেছে।
এতক্ষণে তিতলি মুখ খুলল। জিকো তখনও তাকায়নি তিতলির দিকে। ভয় করছে ওর, যদি তিতলির কাছে ধরা পড়ে যায় ওর দুর্বলতা। অদিতি দিশার সাথে ততক্ষণে রায় এসে হাজির। এর মধ্যে ওদের বেশ নেশা চড়ে গেছে। তরল গলায় প্রায় চেঁচিয়েই উঠল,
Hi, Titli, you look gorgeous. Shocked to see you came today.
Hello Rai, it's a great party. Thank you for inviting us.
তিতলি হাসি মুখে এগিয়ে আসতে খিলখিল করে অদিতির গায়ে হেসে গড়িয়ে পড়ে রায় আর কি। কোনো রকমে সামলে নিয়ে বলল,
আমি তো তোমাদের ইনভাইট করিনি, জিকো করেছে। তোমরা আজ ওর গেস্ট, এনজয় করো।
তিতলি মুখ গম্ভীর হয়ে উঠল, সাথে সাথে বিক্রমেরও। থতমত খেয়ে যাওয়া জিকো তখন আর অপমানে মুখ তুলে তাকাতে পারছে না। অনেক কষ্টে ব্যাপারটা সামলে দিতে মুখ খুলল।
Don't mind her, she is drunk.
Yes, I am.
সবার সামনে চকাশ করে জিকোর গালে লাল লিপস্টিকের ছাপ লাগিয়ে যেদিক থেকে এসেছিল সেদিকেই চলে গেল রায়। পকেট থেকে রুমাল বার করে লিপস্টিকের দাগটা ঘষে তুলে ফেলল জিকো। তিতলির দিকে তাকিয়ে জোর করে হাসি টেনে বলল,
প্লিজ কিছু মাইন্ড করো না। You know how is she. Vikram, রায়ের তরফ থেকে আমি তোমার কাছে ক্ষমা চেয়েছি।
বিক্রম এগিয়ে এসে জিকোর হাত দুটো জড়িয়ে ধরল।
It's all cool, man. Let's enjoy.
Open বারের দিকে এগিয়ে গেল বিক্রম। অপাঙ্গে একটা জ্বলন্ত দৃষ্টি হেনে তিতলি ওর পিছু নিল। কিছু না বলেও তিতলি বুঝিয়ে দিয়ে গেল কেন ও আসতে চায়নি। মাথা নিচু করে এগিয়ে গেল জিকো ওদের পেছন পেছন। ওর কাছে ক্রিসমাস পার্টির জৌলুস, সান্টা ক্লজ আর শ্যাম্পেনের পিহালের আমেজ ফিকে হয়ে গেছে তখনই। ঘণ্টাখানেকের মধ্যে বিক্রমকে যদিও হঠাৎ বেরিয়ে যেতে হলো এক এমার্জেন্সি ফোন আসায়। ওর কোনো এক বন্ধুর অ্যাক্সিডেন্ট হয়েছে, নার্সিংহোম যেতে হবে এখনই। তিতলিও চলে যেতে চাইছিল, কিন্তু বিক্রমই মানা করল। কীরকম সিরিয়াস ব্যাপার ফোনে সবটা জানা যায়নি, তাই তিতলিকে সাথে নিয়ে যাওয়া বা বাড়িতে ড্রপ করে দেওয়া আপাতত সম্ভব নয়। জিকো এগিয়ে এলো, যদি বিক্রমের সাথে নার্সিংহোম যেতে হয় তো। বিক্রম শুধু এটুকুই বলে বেরিয়ে গেল, তিতলিকে বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব এখন জিকোর।
তুমি কি এখনও আমার উপর রাগ করে আছো তিতলি?
ক্লাবের চিৎকার চেঁচামেচি থেকে একটু দূরে সরে এসে তিতলিকে জিজ্ঞেস করলো জিকো। হালকা হাসলো তিতলি, তবে কোনো জবাব দিল না। জিকো তখনও কাতর দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে দেখে বলল,
তুমি এই ব্যাপারটা নিয়ে এত ভাবছো কেন বলো তো? I know she was drunk, it's okay.
আমার খুব খারাপ লাগছে তিতলি, বারবার রায় এমন করে, হয়তো বোঝেও না কখন কিভাবে কাউকে ইনসাল্ট করে ফেলে। মাথা দিয়ে ভেবে কাজ করে না রায়।
বললাম তো এত খারাপ লাগার কিছু হয়নি। তুমি বরং একটু রায়ের কাছে যাও, দেখো if she needs you. আমি আর দেরি করব না, আর একটা ড্রিঙ্ক নিয়েই ফিরে যাব।
I'll drop you, please wait for me.
Zico, আমি উবার নিয়ে চলে যেতে পারবো, you don't have to worry.
তুমি আমার guest Titli, you are my responsibility now and I will drop you.
শেষের কথাটি এমন জোর দিয়ে বলল জিকো, ওর গলার স্বরে কিছু ছিল। মানা করতে গিয়েও থমকে গেল তিতলি। তিতলির হাতটা ধরে খুব নরম করে আবারও বলল জিকো।
Wait for me, এক্ষুনি আসছি।
এপাশ ওপাশ তাকিয়ে বেশ কিছুক্ষণ রায়কে খোঁজার চেষ্টা করে হাল ছেড়ে দিল জিকো। এই হালকা আধা অন্ধকার নিয়ন আলোয় আর এত লোকের ভিড়ে কাউকে খুঁজে পাওয়া খড়ের গাদায় ছুঁচ খোঁজার মতো অসম্ভব। অগত্যা তিতলির কাছেই ফিরে এলো। মুনপাই বারে ততক্ষণে লাইভ ব্যান্ড পারফরমেন্স শুরু হয়েছে। দারুণ দারুণ 90s-এর সফট রক গান গাইছে এই ব্যান্ডটা। সারা সন্ধ্যের ককটেল আর ওয়াইন একটু একটু করে চড়তে শুরু করেছে। জোর করে তিতলিকে ডান্স ফ্লোরে টেনে নিয়ে এলো জিকো। ওর মনের কথাগুলোই যেন তখন গান হয়ে চলছে। আরও অনেক অনেক গান চলতে থাকলো। আধো অন্ধকারে নিয়ন আলোয় কিছু না বলেও জিকো নরম চোখের ভাষা পড়তে ভুল হয়নি তিতলির। অজানা এক ভয়ে তীর তীর করে বুকের ভেতরটা কাঁপছিল তিতলির। পায়রার ডানা ঝাপটানোর মতোই চলে যেতে চাইলেও বারবার ওকে আটকাচ্ছিল জিকো। ব্যাকগ্রাউন্ডে তখন বেজে চলছে ব্রায়ান অ্যাডামসের সে বিখ্যাত আর একটা গান। গানটি শেষ হওয়ার সাথে সাথে জিকো নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে জড়িয়ে ধরল তিতলিকে। কানের কাছে গরম নিঃশ্বাসে ফিসফিস করে বলল,
I love you Titli.
ছিটকে সরে গেল Titli.
You have a girlfriend, Zico.
Electric shock খাওয়ার মতো চমকে উঠল জিকো। রায়ের কথা কি করে ভুলে গেল? জিকোর জন্য আর অপেক্ষা করেনি তিতলি। ক্যাব ডেকে তখনই বেরিয়ে গেছে ও। স্থানুর মতো দাঁড়িয়েছিল জিকো তখনও। এ কী করে ফেললো? কি করে এবারও তিতলি বা রায়ের কাছে মুখ দেখাবে? তীব্র অপরাধ বোধে বুকের ভেতরটা যেন ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছিল জিকোর। চারপাশে সবার উচ্ছ্বাস, আনন্দ কোনো কিছুই ওকে আর স্পর্শ করছে না। কোনো রকমে নিজেকে সামলে নিয়ে মুনপাই বার থেকে বেরিয়ে এলো। দমকা ঠান্ডা হাওয়ার ঝটকা মুখে এসে লাগতেই মনে পড়ে গেল জিকোর এমনই কোনো এক রাতে প্রথমবার তিতলির সাথে দেখা হয়েছিল ওর। আর আজ মাত্র কয়েক সেকেন্ডের ভুলে নিজের হাতে তিতলির সব বিশ্বাস, ভরসার বন্ধুত্ব ভেঙে দিল। নিজের চোখেই খুব ছোট হয়ে গেল জিকো। ধিক্কার দিচ্ছিল নিজের ওপর নিয়ন্ত্রণ না রাখতে পারায়। আর হয়তো কোনোদিন তিতলির সাথে দেখা হবে না, আর হয়তো কোনোদিন কথা হবে না। দাঁতে দাঁত চেপে নিজেকে আটকাচ্ছিল জিকো, যাতে এক ফোঁটা চোখের জলও না বেরোয়। ডিসেম্বরের কনকনে ঠান্ডার মধ্যে বাইকটা নিয়ে বেরিয়ে পড়ল তীব্র গতিতে যত দূর রাস্তা যায়।
Happiness is coming home to the biggest hugs and kisses, just when you thought you have had a real bad day.
ডিসেম্বর 26, 2016, সকাল 9:33। ক্রিসমাসের পরের দিনই ভোরের ফার্স্ট ফ্লাইটের টিকিট কেটে কলকাতা চলে এসেছে জিকো। প্রবল জ্বর গায়ে, চোখ দুটো লাল টকটকে। ফ্লাইটে উঠে রায়কে মেসেজ করে দিয়েছে একটা বাড়িতে আর্জেন্ট কিছু কারণে ইমিডিয়েট কলকাতায় আসতে হয়েছে ওকে। তিতলির সাথে কোনো যোগাযোগ করেনি জিকো। তিতলির তরফ থেকেও কোনো মেসেজ আসেনি। দীর্ঘ 7 বছর পর কলকাতায় পা রাখল জিকো। অল্প চেনা শহরটা এই কয়েক বছরে অনেক বদলে গেছে। বাড়ির আশেপাশের ফাঁকা জায়গাগুলো এখন ঘিঞ্জি বাজার পাঠক। চোখের আরাম দেওয়া একতলা বাড়িগুলো এখন ঘেঁষাঘেঁষি করে গড়ে ওঠা রামধনু রঙা 4-5 তলা কমিউনিটি অ্যাপার্টমেন্ট। তাও কলকাতার মিঠে বাতাসে যেন প্রাণ জুড়িয়ে গেল জিকোর। বাড়ির সবাই জিকোকে হঠাৎ এভাবে কলকাতা চলে আসতে দেখে প্রচণ্ড অবাক। ওর বাবার জেঠু তো রীতিমতো বকাবকি শুরু করে দিয়েছিলেন জিকোর এরূপ কাণ্ড জ্ঞানহীনতা দেখে। শুধু জিকোর মা কেয়া দেবী কোলের কাছে টেনে নিয়েছিলেন ওনার একমাত্র সন্তানকে। জিকোর মুখ দেখে উনি বুঝতে পেরেছিলেন ছেলেটার উপর দিয়ে যেন ঝড় বয়ে গেছে। মারাত্মক কোনো আঘাত পেয়ে খুব কষ্ট নিয়ে ছেলেটা ছুটে এসেছে বাড়িতে এভাবে হঠাৎ নিজের পরিবারের কাছে। সবাইকে চুপ করিয়ে জোর করে পেট পুড়ে কিছু জল খাবার খাইয়ে জিকোকে ঘুমোতে পাঠিয়ে দিয়েছিলেন তিনি। ছোট শিশুর মতো মায়ের আঁচল ধরে ঘুমিয়ে পড়েছিল জিকো কত দিন পর। চোখে জল চলে এসেছিল কেয়া দেবী। সে কোন ছোটবেলায় 10 বছরের অবোধ বাচ্চা মা ছাড়া যে আর কিছু বুঝতো না, জোর করে মায়ের কোল ছাড়া করে বোর্ডিং স্কুলে পাঠিয়ে দিয়েছিল এ পরিবারের সবাই নিজেদের স্বার্থে, শুধু সেই মহাবালেশ্বরে, কলকাতা থেকে 1002 কিলোমিটার দূরে। দীর্ঘ 13 বছর জিকোর মা ছাড়া একা একা বড় হয়েছে। ব্যবসায়ী এই বধিষ্ণু পরিবারের সব প্রত্যাশা পূরণ করতে অল্প বয়সে চাকরিতে ঢুকেছে সেই দূর রাজ্যে। বাড়ির সকলের মধ্যে একমাত্র কেয়া দেবী হয়তো সদা হাস্যময় জিকোর কোমল মনের হদিশ রাখেন। তাই তো রায়ের মতো বিধ্বংসী মেয়ের থেকে আগলে রাখতে চান নারী ছেঁড়া এই ধন। না, আজই কথা বলবেন জিকোর বাবার সাথে, ঠিক করে নিলেন কেয়া দেবী। যত বাধা বিপত্তি আসুক, পরিবারের সকলের তরফ থেকে জিকোকে আর কিছুতেই মহাবালেশ্বর পাঠাবেন না উনি। কলকাতাতেই কাজ শিখবে জিকো। আলতো হাতে ছেলের মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন কেয়া দেবী। ঘুমের মধ্যেই দুপোটা জল গড়িয়ে পড়ল জিকোর চোখ থেকে। ডিসেম্বর 29, 2016, দুপুর 12:57। সেন বাড়িতে আজ তুমুল অশান্তি। জিকোর মা কেয়া দেবী জিদ ধরেছেন ছেলেকে আর কিছুতেই মহাবালেশ্বর পাঠাবেন না। একমাত্র নাতির মানসিক ও শারীরিক অবস্থা দেখে জিকোর ঠাকুমাও কেয়া দেবীকেই সমর্থন করছেন। জোর করে জিকোকে ফেরত পাঠালে ওনারা অন্ন জল ত্যাগ করবেন বলেও বাড়ির পুরুষদের জানিয়ে দিয়েছেন। যদিও জিকোর বাবা এবং জেঠু এ বিষয়ে সম্পূর্ণ ভিন্ন মত পোষণ করেন।
ওনাদের মতে এইসব ছেলে মানুষের বয়স জিকোর পেরিয়ে এসেছে অনেকদিন। কোথায় এই বয়সে জিকো কাজ শিখবে, বন্ধু বান্ধবদের সাথে হইচই করে দিন কাটাবে, তা নয়, দায়িত্ব জ্ঞানহীনের মতো কাউকে কিছু না বলে বাড়ি চলে এসে মুখ লুকিয়ে বসে আছে। রীতিমতো বিরক্ত ওনারা জিকোর এইরূপ কাণ্ড জ্ঞানহীনতায়। ওনাদের মতে কলকাতায় ফিরে এলে জিকো মা ঠাকুমার আদরে একটি আস্ত বাঁদর তৈরি হবে, মানুষ হবে না। কোনো এক সকালে এরকমই চিৎকার চেঁচামেচিতে জিকোর ঘুম ভেঙে গেল। প্রথমে বিছানায় শুয়ে শুয়েই বোঝার চেষ্টা করলো কী নিয়ে অশান্তি হচ্ছে। কিছুক্ষণ পর আর থাকতে না পেরে বেরিয়ে এলো জিকো নিজের রুম থেকে। ডাইনিং রুমে বেরিয়ে এসে দেখলো জিকোর ঠাকুমা থম হয়ে বসে আছেন রান্নাঘরে লাগোয়া ঠাকুর ঘরে, জপের মালা হাতে। অন্যদিকে জিকোর মা কেয়া দেবী শ্বেত পাথরের ডাইনিং টেবিলে হাত রেখে একটা চেয়ারে বসে আছেন, চোখ ভর্তি জল টলমল করছে। মৃত্যুঞ্জয়বাবু কি একটা বলতে চাচ্ছিলেন কেয়া দেবীকে, জিকোকে বেরিয়ে আসতে দেখে বলে উঠলেন,
এই যে লাট সাহেবের নাতি বৃহস্পতিবারের বারবেলা পেরোতে যায় আর উনি এতক্ষণে ঘুম থেকে উঠলেন।
জিকোকে দেখে কেয়া দেবী ধরফর করে উঠে পড়লেন। চোখের জল লোকাতে রান্নাঘরের দিকে যেতে যেতে বললেন,
তুই আবার এখানে উঠে এলি কেন? ঘরে যা, আমি তোর চা জলখাবার নিয়ে আসছি।
একটা চেয়ার টেনে ডাইনিং টেবিলে বসতে বসতে জিকো বলল,
বলো বাবা, কি বলার আছে তোমার?
ততক্ষণে জিকোর ঠাকুমা ছুটে এসেছেন ঠাকুর ঘর থেকে আরও অশান্তির ভয়ে।
বাবা গুরুজন হয় দাদু ভাই। রাগের মাথায় কি বলেছেন সব কথা ধরতে নেই বাবা।
তোমরাই দিন দিন আদর দিয়ে মাথায় তুলেছ ওকে। এই ছেলে কলকাতা ফিরে এলে 3 মাসে 3 পুরুষের ব্যবসা লাটে উঠবে, ঘটি বাটি বেচে পথে বসতে হবে।
ক্ষোভে অপমানে চোখে জল চলে এলো জিকোর। কোনো রকমে বলল,
কত বছর আগে আমি কলকাতা এসেছিলাম, তোমার মনে আছে বাবা?
থতমত খেয়ে গেলেন মৃত্যুঞ্জয়বাবু। আচমকা জিকোর এই প্রশ্নে সময়ের খেয়েই হারিয়ে ফেললেন। গম্ভীর হয়ে বললেন,
এসব কথা কেন বলছো জিকো? এই তো মাস ছয়েক আগেই আমরা সবাই অস্ট্রেলিয়া ঘুরে এলাম। এছাড়াও আমরা তো বছরে একবার মহাবালেশ্বর যাই তোমার সাথে দেখা করতে।
মাঝপথে হাত তুলে মৃত্যুঞ্জয়বাবুকে থামিয়ে দিল জিকো। ধীরভাবে বলল,
সে কথা বলছি না, জিজ্ঞেস করছি তোমার কি মনে আছে কত বছর আগে আমি কলকাতা এসেছিলাম?
চুপ করে একটু ভাববার চেষ্টা করলেন মৃত্যুঞ্জয়বাবু। সত্যি কি অনেকগুলো বছর পেরিয়ে গেছে? উনি নিজেও তো কলকাতায় থাকেন না বেশিরভাগ সময়, মাসের মধ্যে খুব বেশি হলে 10 দিন। ওনাকে চুপ থাকতে দেখে জিকো নিজেই বলল,
7 বছর আগে ক্লাস 10-এর বোর্ড এক্সামের পর কলকাতায় এসেছিলাম। আমেরিকায় ঘুরতে যাওয়ার আগে মাত্র 5 দিনের জন্য সেবার কলকাতায় ছিলাম।
গম্ভীর হয়ে গেলেন মৃত্যুঞ্জয়বাবু।
তাতে কি হয়েছে জিকো? এসব মিডল ক্লাস সেন্টিমেন্ট তোমায় মানায় না। সেই শিক্ষা দিয়ে তোমাকে বড় করা হয়নি। তোমার ভালোর জন্যই তোমাকে বোর্ডিং স্কুলে পাঠানো হয়েছিল। এ বাড়ির ঐতিহ্য তাই। আমি তোমার জেঠুও বোর্ডিং স্কুলে পড়েছি। নিয়ম করে বছরে একবার দুবার মহাবালেশ্বরেই যাই। আমরা তোমার সাথে দেখা করতে যাই। তারপর বছরকার পরিবারের ফরেন ট্রিপ তো আছেই। এই বাড়ি, এই ব্যবসা সবকিছুই তো তোমার। একবার তুমি স্বাবলম্বী হয়ে গেলে, নিজের পায়ে দাঁড়াতে শিখে গেলে, তখন তুমিই সামলাবে সবকিছু। তখন তোমার ইচ্ছে মতো চলবে।
লেখা এতদিনে জমে থাকা অভিমানের আগ্নেয়গিরির গরম লাভা চোখে জল হয়ে নেমে আসছিল। দাঁতে দাঁত চিপে নিজেকে সামলালো জিকো।
আমার ইচ্ছে কে শোনে? তোমাদের কাছে আমি তো একটা বিজনেস প্রজেক্ট মাত্র। নামি স্কুল, নামি কলেজ, দামি ব্র্যান্ডেড জামা কাপড়, দামি গিফটস, আর বছরে দু একটা ফরেন ট্রিপ, ব্যাস। আর তো কোনো চাহিদা থাকতেই পারে না, তাই না? ইচ্ছে মতো বাড়িতে আসার অধিকারটুকুও তো আমার নেই, তাই বলতে চাইছো তো?
স্তব্ধ হয়ে গেলেন মৃত্যুঞ্জয়বাবু। রান্নাঘরে নীরবে চোখের জল ফেলছেন কেয়া দেবী। ধীরভাবে মৃত্যুঞ্জয়বাবু বললেন,
না চাইতেই তুমি জীবনে যা কিছু পেয়েছো জিকো, এদেশের লক্ষ লক্ষ ছেলে মেয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করে প্রতিদিন সেই জীবন পাওয়ার জন্য। আদিলের থেকে কাজ শিখলে তুমি নিজের পায়ে দাঁড়াতে শিখবে, স্বাবলম্বী হতে শিখবে।
আদিল আঙ্কেলকে আমিও মন থেকে শ্রদ্ধা করি বাবা, তবে ওনার ক্ষুরধার ব্যবসায়িক বুদ্ধির জন্য নয়, ওনার একজন অনন্য মানুষ বলে। ওনাকে দেখলে ভেতর থেকে প্রণাম করতে ইচ্ছা হয়। আর না জানে এইভাবে কলকাতা চলে এসে আদিল আঙ্কেলের ভরসা বিশ্বাস ভেঙেছে তার সাথে, সেজন্য ঠিক করেছে আজই মহাবালেশ্বর ফিরে যাব আমি।
রান্নাঘর থেকে ছুটে এলেন কেয়া দেবী। জিকোকে জড়িয়ে ধরলেন বুকে, কাঁদতে কাঁদতে বললেন,
রাগের মাথায় উনি কি বলতে কি বলেছেন জিকো, ওনার কথা ধরো না। আমি কিছুতেই তোকে আর মহাবালেশ্বরে পাঠাতে দেব না, দেখি কে আটকায় আজ আমায়।
শান্তভাবে কেয়া দেবীকে সরিয়ে দিল জিকো। ধীর গলায় বলল,
না মা, রাগের মাথায় বললেও বাবা সত্যিই বলেছেন। সত্যি এসব ছেলে মানুষের বয়স আমি পেরিয়ে এসেছি। যত জলদি সম্ভব ফিরে যেতে হবে আমাকে। হাত জোর করে ক্ষমা চেতে হবে আদিল আঙ্কেলের কাছে। ওনার বিশ্বাস ও ভরসার অমর্যাদা হতে দিতে পারি না আমি।
এতক্ষণে মুখ খুললেন মৃত্যুঞ্জয়বাবু। জলদ গম্ভীর স্বরে বললেন,
সেনবাড়ির ছেলেরা কারো কাছে ক্ষমা চায় না জিকো। একটু আগে বলা ওই কথাগুলো আমার মনের কথা নয়। সেদিন তোমার হঠাৎ কলকাতায় ফিরে আসায় আমি দুঃখ পাইনি, অবাক হয়েছিলাম। তোমাকে দেখেই বুঝেছিলাম কোন এক কারণে বিশাল আঘাত পেয়েছো তুমি। আত্মবিশ্বাস ভেঙে চুরমার হয়ে গেছে তোমার। সারাটা দিন নিজেকে ঘরে বন্দি করে রেখেছো, যেন লুকিয়ে আছো সারা পৃথিবী থেকে। আমারই তো রক্ত বইছে তোমার শরীরে, আমি কি করে তোমায় এভাবে হেরে যেতে দেখব? আজকের এই কঠিন কথাগুলো বলার এটাই কারণ, যদি তোমার হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস আবার ফিরে আসে, কুণ্ঠায় নয়, যাতে মাথা উঁচু করে দাঁড়াতে পারো। তুমি কি করেছো, কোন পরিস্থিতিতে এত ভেঙে পড়েছো আমি জানি না, জানার প্রয়োজনও নেই। তোমার উপর আমার যে বিশ্বাসটুকু আছে যে খারাপ কিছু করে তুমি পালিয়ে আসোনি। এ বাড়ি তোমার, এই ব্যবসা তোমার, সেনবাড়ির উত্তরসূরি তুমি। আজ যদি তুমি কলকাতা ফিরে আসতে চাও বা বিশেষ কাউকে এড়ানোর দেশ ছেড়েও চলে যেতে চাও, তার ব্যবস্থা করে দেবো আমি একদিনের মধ্যে, কোনো প্রশ্ন না করে, কারণ তোমাকে বিশ্বাস করি আমি। তবু আমি চাইবো আমার ছেলে যেন চোখ নামিয়ে নয়, মাথা উঁচু করে বাঁচে। এবার তুমি বলো, তুমি কি করতে চাও? ফিরে গিয়ে পরিস্থিতির সম্মুখীন হবে নাকি পালিয়ে আসবে কলকাতায়?
স্তব্ধ হয়ে গেল জিকো। না বুঝে কি যে বলে গেছে এতক্ষণ। লজ্জায় মাথা নিচু করে নিল। অস্ফুটে বলল,
ফিরে যাব।
গুড, এই প্রত্যাশাই ছিল তোমার কাছে। 2রা জানুয়ারির বিকেলে তোমার ফ্লাইটের টিকিট কেটে রেখেছি।